আসসালামু আলাইকুম। জাবির প্রশ্নপত্রে কি রাফ করা যায় কিনা সেটা নিয়ে আজকে আমরা কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, যেহেতু তুমি কালকে এই ইউনিটের পরীক্ষা দিচ্ছ বা বিগত অন্য যে ইউনিটের পরীক্ষাগুলাই দাও না কেন, তুমি যদি পরীক্ষা হলে যাও তাহলে অনেক ক্ষেত্রেই প্রয়োজন পড়ে যে কিছু একটা দাগানোর বা মিলানোর। সেই ক্ষেত্রে কি করব আমরা? আমরা মনে রাখবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রাফ করা নিয়ে কোনো সমস্যা নেই, তুমি প্রশ্নপত্রে রাফ করতে পারবা। এক্ষেত্রে কি কি কেন করতে পারা যায়? কারণ প্রথমত কথা সেট ভিন্ন হয়, আবার সেট মিললেও সেই ক্ষেত্রে কোশ্চেনের হচ্ছে ই হয়, মানে এক কোশ্চেনের উল্টাপাল্টা থাকে আর কি, ঠিক আছে? সো তুমি দেখাও লাভ নাই যে অন্য একজন এটা দেখলা দেখা হচ্ছে লেখলা, তো এই ক্ষেত্রেও কোনো লাভ নাই। সো তুমি চোখ বন্ধ করে হচ্ছে রাফ করতে পারবা, প্রশ্নে দাগাইতে পারবা, ঠিক আছে? এটা নিয়ে কোনো ঝামেলা নাই। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে জাবিতে কিন্তু ক্যালকুলেটর নেওয়া যায় না, বিশেষ করে এই ইউনিটে পরীক্ষা দিচ্ছ তুমি চাইলে ক্যালকুলেটর নিয়ে, তো এইগুলা ক্যালকুলেটর নেওয়া যাবে না, ক্যালকুলেটর ছাড়া পরীক্ষা দিতে হবে। আর একটা জিনিস যেটা বললাম, তুমি ইচ্ছা মতো রাফ করতে পারবে, কোনো সমস্যা হবে না। আশা করি তথ্যটা তোমার কাজে লাগবে। আর যারা মেইনলি ডি ইউনিট টার্গেট যাদের, ঠিক আছে, যারা ডি ইউনিট ডেডিকেটেড তাদের জন্য, আর সবারই যে ইউনিটে হবে ব্যাপারটা এমন না, বাট দোয়া থাকবে যারা হচ্ছে টার্গেট করছে, যারা যোগ্য তাদের জন্য হয়ে যায়। বাট যারা ডি ইউনিট মেইনলি টার্গেট করছো তাদের জন্য হচ্ছে কি আমাদের twelve days restart mission যে ব্যাচটা আছে এটাতে অ্যাড হইতে পারো, যদিও পাঁচ দিন বা ছেলে পাঁচ ছয় দিন সময় আছে ইউনিটের পর। আর তুমি প্রশ্নটা পরীক্ষাটা দেওয়ার পর তুমি কিন্তু নিজের সিচুয়েশন বা অবস্থাটা তুমি বুঝতে পারবা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার যেটা, যাবে রেজাল্ট কিন্তু ওই দিনই হয়ে যায়, তার মানে কালকে রাতেই তোমার রেজাল্ট হয়ে যাবে। সো আমি বলবো যে তোমরা যদি ডেডিকেশন থাকে ডি ইউনিটের জন্য তাহলে আমাদের এই কোর্সটা এনরোল করতে পারো। আমরা সাতশো প্রশ্নের একটা পিডিএফ দিব যেটা থেকে হুবহু ডি ইউনিটের কমন পড়তে পারে। আইকিউ বাংলা ইংলিশের বারো মার্কস নিশ্চিত করবো আমরা আমাদের ক্লাসের মাধ্যমে। আর অবেসিটি ফুল অ্যাক্সেস পাবা, যে কোনো টপিক প্রবলেম হলে তাহলে তুমি দেখতে পারবে। আর এত কিছু পাচ্ছ মাত্র চারশো নিরানব্বই টাকা।